আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজকে আলোচনা করব সাধু ভাষা থেকে চলিত ভাষা কিছু বিশেষ্য পদ পরিবর্তন নিয়ে আলোচনা। আজকের আমার আলোচ্য বিষয় সাধু ভাষা থেকে চলিত ভাষা এবং এই সাধু ভাষার শব্দগুলো হবে বিশেষ্য পদ। এই পদগুলো কিভাবে পরিবর্তন হয়ে চলিত হয়ে যাবে। রাজস্ব খাজনা, রাজস্ব একটা তৎসম শব্দ, খাজনা মানে চলিত শব্দ। আমরা খেয়াল করো সবসময় তৎসম শব্দ মানে সাধু ভাষা, আর অতৎসম দেশি বিদেশি এগুলো সব চলিত। মলিন ময়লা, বাড়িবিন্দু জলের ফোঁটা, বাড়িবিন্দু এর চলিত রূপ জলের ফোঁটা, দস্যুবৃত্তি এর চলিত রূপ ডাকাতি, দেবগৃহ এই সাধু শব্দটি চলিত হবে ঠাকুরঘর, অবশিষ্ট বাকি, ঋণ দেনা, কর্ণ কান, কাষ্ঠ হবে কাঠ, হস্তি হাতি, পক্ষী হবে পাখি, নৃত্য হবে নাচ, হংস এই তৎসম শব্দটি চলিত হবে হাঁস মানে দেশি শব্দ, স্বর্ণ সোনা, পুত্র ছেলে বা পুত্র, সমুদ্র সাগর, উপজীবিকা পেশা বা বৃত্তি, নির্বাহ চালনা, কৃষক চাষি, কৃষক চাষি। তারপর সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।